সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শাওন করিম। আমার সাথে রয়েছে আমার প্রিয় দাদা কৃষ্ণকান্ত রায়, যিনি হোমিওপ্যাথি চিকিৎসায় যথেষ্ট সুনাম অর্জন করেছেন। বর্তমানে রাজুর মাদারীপুর জেলায় তার যে চিকিৎসা সুখ্যাতি সেটি ছড়িয়ে পড়েছে। অনেক রোগীরা এখানে আসছে, যেমন ক্যান্সার পেশেন্ট, কিডনি রোগী, তারপরে ঠান্ডাজনিত, তারপরে লিভার জনিত সমস্যা, এছাড়া বিভিন্ন অসংখ্য দুরারোগ্য সমস্যায় যারা ভুগছেন তারা আসে এখানে এবং ভালো হচ্ছে চিকিৎসা করে। আমিও তার কাছে চিকিৎসা নিচ্ছি। আপনারা অবশ্যই তার কাছে আসবেন এবং জার্মানি এবং ভারতের ওষুধ দিয়ে তিনি চিকিৎসা করে থাকে। আপনারা ইনশাল্লাহ অবশ্যই ভালো হবেন। আমরা তার কাছে কিছু কথা শুনবো, বর্তমানে তার যে চিকিৎসার পরিস্থিতি কিরকম এবং কেমন রোগীরা আসছে, তারা ভালো হচ্ছে কিনা, আপনি আমাদের কিছু বলেন।
বলবো?
হ্যাঁ বলেন, বর্তমানে কি অবস্থা আপনার রোগীর?
আপনারা যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে এখন যে চিকিৎসা তো রোগ ব্যাধি মানুষের খুব জটিল থেকে জটিলতার দিকে যাচ্ছে। তা বিভিন্ন সুচিকিৎসার অভাবেই এই ধরনের দুরারোগ্য ব্যাধি আরো কঠিন হয়ে পড়ছে। তাই আমরা যে হোমিও চিকিৎসাটা করি সে চিকিৎসাটা আসলে মূলত আপনার সঠিকভাবে যদি চিকিৎসা করা যায় তাহলে দেখা যায় যে বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি সহজেই আরোগ্য লাভ করে এবং সেইভাবেই আমরা চিকিৎসা করি। এবং দেখা যায় বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন আসে এবং তারা সবাই বলে মোটামুটি না ভালোই চিকিৎসা পাচ্ছে তারা, এবং তাদের চিকিৎসার যে ফলাফল সেটা শুনে আমার কাছে খুব ভালোই লাগে যে না সবাই বলে যে না ভালোই।
আচ্ছা, আমরা জানি যে এখানকার স্থানীয় একজন রোগী, তার নাম মান্নান, সে ক্যান্সার পেশেন্ট ছিল। আপনার এখানে আসার পর তার অবস্থার অনেকটা উন্নতি হয়েছে, এখন সে চলাফেরা করতে পারে। এই ক্যান্সার পেশেন্ট ভালো হতেও আপনার অনেক সুনাম ছড়িয়েছে। এটা কি আসলে আপনার পেশেন্ট ছিল?
ক্যান্সার না তো, সে হলো শ্বাসকষ্টের রোগী।
শ্বাসকষ্টের রোগী।
শ্বাসকষ্টের রোগী, তার শ্বাসকষ্টের সে তো অনেক জটিল সমস্যায় ভুগতেছে, তারপরে মোটামুটি এখনো হ্যাঁ হ্যাঁ এখনো সে চিকিৎসা নিচ্ছে, ভালো আছে মোটামুটি।
এখন কিছুটা ভালো। আপনার তো এখনো চিকিৎসা নিচ্ছে? আচ্ছা, এমনি হোমিও চিকিৎসা কোনো সাইড এফেক্ট আছে?
না, আমার জানা মতে এরকম তো দেখি না তেমন সমস্যা।
আচ্ছা, হোমিও চিকিৎসাটা কি আসলে কি এটা কি স্লো প্রোগ্রেস, মানে এলোপ্যাথি যেমন খুব তাড়াতাড়ি ইয়ে হয়, হোমিওপ্যাথি চিকিৎসাটা কি মানে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতে হয় না?
না, মানুষই বলে যে আসলে হোমিও ওষুধ খুব স্লো কাজ করে, কিন্তু আমার কাছে আমি তো মনে হচ্ছে যে না, খুব দ্রুতই কাজ করে এবং যাদের চিকিৎসা দেই মোটামুটি দেখা যায় না ভালোই তো, মানে তাৎক্ষণিকভাবেই কাজ করে এবং অত স্লো ঠলো নাই। এখানে
খুব দ্রুত কাজই করে না? আপনারা সবাই আসবেন। আমাদের এই কৃষ্ণকান্ত রায় দাদা খুবই একজন দক্ষ হোমিও চিকিৎসক। অনেক রোগীরা আসছে, তারা ভালো হচ্ছে, আমরা শুনেছি তাদের কাছে, এবং সারা মাদারীপুর জেলার অনেক জায়গায় আমি যাই, তার সুনাম আমি শুনতে পেরেছি। তো সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি শাওন করিম, কৃষ্ণকান্ত মেডিকেল হল, কে কে রায় মেডিকেল হল থেকে।